চৌধুরী। আজকে ডিস্ট্রিক্ট গভর্নরের যে অফিসিয়াল ভিজিট, আমাদের মধ্যে উপস্থিত আছেন district governor lion doctor Nabarun Thakurta, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট লায়ন নেতৃবর্গ এবং লায়ন বন্ধুগণ। বর্ধমান লায়ন্স ক্লাব সেন্ট্রালের ইতিবৃত্তান্ত প্রত্যেক বছর একবার করে বলা হয়। নতুন নতুন করে না বললে হয়তো যারা নতুন মেম্বার এসেছেন তারা জানবেন না বলেই এই প্রথাটা চালু আছে। আমাদের ক্লাব 1995 সালে ঠিক আজকের দিনেই চার্টার হয়েছে। 1995 সাল 28শে ডিসেম্বর এরকম একটা সন্ধ্যায় আমরা চার্টার পেয়েছিলাম। তদানীন্তন ডিস্ট্রিক্ট গভর্নর ছিলেন আমাদের জনতা গভর্নর, জনতা গভর্নর, না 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 না, চ্যাটার্জি দা, চ্যাটার্জি দা, লায়ন SK Chatterjee, তিনি ছিলেন আমাদের ডিস্ট্রিক্ট গভর্নর। আর ওই সময়কালীন যিনি এই ক্লাবটাকে করার ক্ষেত্র তৈরি করেছিলেন, বিশেষ করে আমাকে সঙ্গে নিয়ে, তিনি ছিলেন ডক্টর অপূর্ব কুমার মুখার্জি। তারপরে আপনারা জানেন যে এই ক্লাব শুরু হয় আমাদের 30, এখন তিনি আর আমাদের সদস্য নেই, লায়ন এখন আর লায়ন নাই, সুকুমার চক্রবর্তী। ও বিশ্ব এই বিশালক্ষী ভবনেই কিন্তু আমাদের ক্লাবটা শুরু হয়েছিল। এবং সেই দিনের যিনি চার্টার প্রেসিডেন্ট তিনি আর কেউ নয়, সবাই একটু হাততালি দেন আমাদের লায়ন শুভব্রত মুখোপাধ্যায়কে। এবং এই সুযোগে আমি অনুরোধ করব, আমাদের মধ্যে যদি উত্তরীয় থাকে আর ফুল দিয়ে ওনাকে আমার প্রেসিডেন্ট হোক আর যে না রয়েছে, উত্তরীয় রয়েছে, সব আছে, সব আছে স্যার, আপনারা ভুলবেন না। বসুন মুখার্জি, লায়ন্সের যোগদান। আমি লায়ন শুভব্রত মুখোপাধ্যায় বলছি, মুখোপাধ্যায়, মুখার্জি বলবো কেন? লায়ন শুভব্রত মুখোপাধ্যায় মহোদয়, উনি আমাকে বর্ধমান লায়ন্সে যখন উনি সদস্য ছিলেন তখন আমাকে উনি নিয়েছিলেন with the help of first district governor lion Prakash Jash. তিনি ছিলেন মেন্টর, তিনি ছিলেন মেন্টর। আর এক আমার বন্ধু ছিলেন গুরুপ্রসাদ নায়ক, তার কথাটা বললে চলবে না।
এটার একটা খুব গুরুত্বপূর্ণ পদ থাকে। আর গোটা বিশ্বে লায়ন্স এই শব্দটি দুটো জায়গায় চলে, একটি ক্লাব প্রেসিডেন্ট আর একটি ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট। এর মাঝে আর কেউ নেই। আপনারা যাদের আমাদের দেখছেন, আমরা এই মুহূর্তে বিভিন্ন পদাধিকারীরা বসে রয়েছি, এরা জাস্ট মিডিয়েটর, মাঝের মধ্যে শুধু তাদের একটা যোগসূত্র তৈরি করা বা সেতু তৈরি করা ছাড়া আমাদের কোনো কাজ নেই।
একটু আগে পিস পোস্টারের বাচ্চাদের দেখছিলাম, তারা এসে হাসি মুখে পুরস্কার নিয়ে যাচ্ছে। আমি খুব ছোটবেলার কথা একটু মনে করার চেষ্টা করলাম। বেসিক্যালি রবিবার দিন সকালবেলা মা বুঝিয়ে পাঠাতেন শেখানোর জন্য, কি কি ব্যাগে ঢোকানো হবে সব উনি জানতেন। গিয়ে যদি ওখানে পেন্সিল না পেতাম তাহলে বেশি চিৎকার করতাম মায়ের উপরে। আমার এই বাচ্চাগুলোকে দেখে মনে হলো না জানি এদের পেছনে বাবা মায়ের কি পরিশ্রমটাই না আছে, যে বাচ্চাগুলো এখনো হয়তো প্রপারলি তাদের নিজেদের পেন্সিল ছুঁতে পারে না, কিন্তু তার বাবা মারা তৈরি করে দেয়।
আমাদের লায়ন্স ক্লাব অফ বর্ধমান সেন্ট্রালের 30তম প্রতিষ্ঠা দিবস। এই আর এখানে আছে ডিজি ভিজিট, আজকে অফিসিয়ালি ডিজি ভিজিট ছিল। ডিস্ট্রিক্ট গভর্নর ডাক্তার নবারুণ গুহ ঠাকুরদা উনি এসে আমাদের অফিসিয়ালি ভিজিট করলেন এখানে। আর এখানে কেক কাটিংয়ের মাধ্যমে আমাদের এই আজকের দিনটা সেলিব্রেট হলো। আর কিছু আমাদের প্রোগ্রাম ছিল, যেটা হচ্ছে আমাদের পিস পোস্টার কন্টেস্ট হয়েছিল। সেই কন্টেস্টে যেসব বাচ্চারা, আমাদের 9টি বাচ্চা, প্রত্যেকটা গ্রুপের 3 জন করে বাচ্চা, ফার্স্ট সেকেন্ড থার্ড 3 জন করে বাচ্চাকে আমরা অ্যাওয়ার্ড দিয়েছি তাদের পিস পোস্টার কন্টেস্টে। আমাদের ডিস্ট্রিক্টে আমাদের সেকেন্ড হয়েছে আমার ক্লাব থেকে, আমার ক্লাবে। তা আমাদের খুবই গর্বের ব্যাপার। আজ আমরা খুবই খুশির দিন, আমাদের সব আনন্দের দিন। আমাদের মধ্যে ছিলেন district governor doctor Nabarun Guha Thakurta, first vice district governor lion Moinuddin da, second vice district governor Rani Bani Chatterjee, ওনারা উপস্থিত ছিলেন। আমাদের
আপনার আগামী ইলেকশন কবে আছে? আজকে ইলেকশনের কথা বললেন, ইলেকশন কবে আছে?
ইলেকশন আছে আপনার 7 আর 8 বোলপুরে আছে, ফেব্রুয়ারি বোলপুরে।
আগামী দিন আপনাদের কি কি প্রোগ্রাম আছে?
আগামী দিনে আমার ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। আর আছে আপনার মহিলাদের ব্রেস্ট ক্যান্সার যে হচ্ছে, ব্রেস্ট ক্যান্সারের ওপর আমি একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে চাই, একটা অ্যাওয়ারনেস। আর আপনার স্যানিটারি ন্যাপকিন আমরা অর্ডার করেছি। আমরা দুস্থ রোগীরা যারা এই সব এত হাইজেনিক নেই, তারা ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, তাদের জন্য আমরা কিছু স্যানিটারি ন্যাপকিন দেবো। আর তাদের একটু বোঝাবার চেষ্টা করব যে যেন তারা ভালোভাবে, তারা যেন হাইজেনিক হয়ে যেন কাজ করে। এগুলো তো খুব একটা বেশি দাম নয়, কিন্তু তারা না বোঝাতেই এগুলো সব ব্যবহার করে থাকে, সেইগুলো আমি করতে চাই। আমার নাম হচ্ছে সুমিতা রায়চৌধুরী, লায়ন্স ক্লাব বর্ধমান সেন্ট্রালের প্রেসিডেন্ট।